বলো তো কে গো কে?
রাখি ও ছটফট করছে, ওর কাছে যাবে বলে।
বলো।
এক খুশি।
এবার রানীকে ডাকো, রানী, ও রানী, বলো তো, বলো।
তাও যদি ওই চেয়ারটা দিতে, তাও যদি ওই চেয়ারটায় বসতে দিতে তাহলে কিছু হতো না। ওই যে
হ্যাঁ
এইখানে আমি মুছে গো, তোমার হাত দেবে
ময়ের বাবার বন্ধু যে,
হ্যাঁ, কে
আমি।
হ্যাঁ
এরানি হুম
আর যা আর
বাথরুমে ঢুকেছে নাকি
ভাত খেয়েছে? ভাত খেয়েছে।
এখন কাজ করছে।
ভাত বিস্কুট গোল
তুমি ভাত খাবে? তুমি ভাত খাবে?
ও এই তো শুনছে, দেখো শুনছে।
হ্যাঁ খাবে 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 বলো। হ্যাঁ টাটা। হ্যাঁ সব একজন তোমাকে বলেছে জানো তো, রানী, ও রানী, শুধু তোমার ওই নাম ধরে রাখতে বলেছে। তুমি আবার ডাকো তো দেখি, রানী। হ্যাঁ সে শুধু ওইটাই শুনবে, বলো তো। আর হরে কৃষ্ণ তুমি ভুলে গেছো? হরে কৃষ্ণটা বলে দাও। হ্যাঁ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবো খাবো খাবো, খাবার এনেছি, বিস্কুট আর চা।
যাবি ওটা, ওটা যাবি?
তুমি খাবে? হ্যাঁ তুমি খাবে? হ্যাঁ বুঝতে পেরেছি, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ।